चारे खपायो হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আপনারা দেখছেন ইস্কন হবিদপুরের রথ হবিদপুর থেকে রানাঘাটের উন্নতি ময়দানে আসছে জগন্নাথ সুভদ্রা এবং সড়কে হাজার হাজার মানুষ এসছে জগন্নাথকে দর্শন করার জন্য দেখুন ভক্তবিন্দুরা জগন্নাথ দেবের রথের দড়ি টানছে কিন্তু ভক্তির সঙ্গে ভালোবাসার সঙ্গে चूचा पुस्तक चा हरे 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 राम हरे राम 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 हरे हरे कृष्ण हरे पूषा पुस्तक चा हरे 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 राम हरे राम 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 हरे हरे कृष्ण हरे पूषा पुस्तक चा हरे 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 राम हरे राम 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 हरे जय जगनाथ सौ जय जगना जय भलदेवा जय सुभ्रा जय जगन्नाथ सौ जगन्ना जय भलदेवा जय रा, रा, रा আগে যেমন ভাবে আমরা উপর থেকে নিতে এনেছিলাম ঠিক এম ভাবে খুব ধীরে ধীরে যাবে তো আস্তে আস্তে সামনে গিয়ে আমরা ফটো করে দিতে হবে দুইটার সামনে যে ফটো করে দিতে হবে আর এই আমাদের আজকের যে মানে যতক্ষণ পার भई <laughs> धारे